নেত্রী আর ভালো নেই, বাংলাদেশ ভালো নেই, আমরা ভালো নেই। আমরা দোয়া করি রব্বুল আলামিনের কাছে, হে রব্বুল আলামিন, তুমি গণতন্ত্রের মাকে সুস্থ করে দাও, আপোষহীন দেশনেত্রীকে সুস্থ করে দাও, জাতীয় ঐক্যের প্রতীক বেগম Khaleda জিয়াকে সুস্থ করে দাও। পাশাপাশি আমি প্রধান উপদেষ্টা চট্টগ্রামের সন্তান ডক্টর ইউনূসের কাছে আকুল আবেদন জানাবো, প্রিয় নেত্রীর বড় ছেলে, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের আবেগ, আগামী দিনের যার দিকে তাকিয়ে আছে গোটা বাংলাদেশ, আমাদের প্রিয় নেতা জনাব Tareq Rahman কে বাংলাদেশে আসার সুযোগ করে দিয়ে অসুস্থ অবস্থায় মায়ের পাশে সেবা করার সুযোগ সৃষ্টি করার জন্য আমি আকুল আবেদন জানাবো। পরিশেষে আমি সকলকে, দেশবাসীকে, পৃথিবীর যেখানে বাংলাদেশের মানুষ আছে সবাই আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, রব্বুল আলামিন আমাদের প্রিয় নেত্রীকে তুমি সুস্থ করে দাও, তুমি সুস্থ করে দাও, তুমি সুস্থ করে দাও। আমিন, আমিন, আমিন।
স্যার, আসসালামু আলাইকুম।